আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। মোহাম্মদ রাকিবুল ইসলাম চাঁদপুরি আপনি লিখেছেন, রাস্তায় কুড়িয়ে পাওয়া স্বর্ণের আংটির মালিক খোঁজ করে না পাওয়া গেলে সে আংটি কি করতে হবে? ভাই রাকিবুল ইসলাম, রাস্তায় স্বর্ণের আংটি পেয়েছেন, মালিক বহুত খোঁজ করেছেন, পাননি। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে শরীয়তে এটার জন্য আপনার যে পরিমাণ খোঁজাখুঁজি করতে হবে সেটা আপনাকে আগে শেষ করতে হবে। আপনি কোনো রকম দায়সারাভাবে খোঁজ করলেই তো হবে না, বিভিন্নভাবে খোঁজ করতে করতে সম্ভাব্য সকল উপায় করেছেন, দীর্ঘদিন করেছেন, কোনোভাবে পাওয়ার সম্ভাবনা নেই, এরকম যদি হয়ে যায় তাহলে সেটা আপনি কোনো গরিব দুঃখীকে দান করে দিতে পারবেন ওই ব্যক্তির তরফ থেকে যিনি মালিক তার তরফ থেকে, সওয়াবের নিয়তে। আব্দুর রাজাক আপনি লিখেছেন, বর্তমান শিক্ষা কারিকুলামের সমালোচনা করে সোশ্যাল মিডিয়া লেখালেখি করায় কিশোরগঞ্জের এক কলেজ শিক্ষকের পদ অবনমন করা হয়েছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা সহ বিভিন্ন খড়গ নেমে এসেছে তার উপর, বিষয়টা কিভাবে দেখেছেন? ভাই আব্দুর রাজাক, আইনে কি আছে আমি জানি না, আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি আমি, শৃঙ্খলা নিয়ম এটা সবার মেনে চলা উচিত। কিন্তু শিক্ষা কারিকুলামে যে ঝামেলা আছে, বিশেষ করে পাঠ্যপুস্তকে যে বিশাল বড় ধরনের সমস্যা তৈরি করেছে দেশের কিছু এনজিও এবং বিদেশি কিছু এম্বাসির পৃষ্ঠপোষকতা তারা এই কাজগুলো করেছে, এটাও এখন ওপেন সিক্রেট এবং বিষয়টা সরকারের কনসার্নেও আছে আমি যতটুকু জানি। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে এনসিটিবির একজন এই কাজের জন্য অভিযুক্ত ব্যক্তি, যার ব্যাপারে বহু অভিযোগ রয়েছে, অভিযোগের পাহাড় রয়েছে, সকল নষ্টামের মূলে যে কয়েকজন রয়েছে তার মধ্যে তিনি, শ্রী মশিউজ্জামানকে ওএসডি করেছেন সরকার। ঠিক এই দিকে একদিকে যখন সরকার এ বিষয়ে পদক্ষেপ নিচ্ছে এবং বিষয়টাকে, এই সমালোচনাটাকে সরকার ইতিবাচকভাবে দেখছে এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা চক্র এটি কাজ করেছে, অপরদিকে আবার এটি সমালোচনাকারী একজন শিক্ষকের পদ অবনমন, তার বিরুদ্ধে নানারকম ব্যবস্থা গ্রহণ, এটা আসলে কখনোই সঙ্গতিপূর্ণ হতে পারে না। বিধায় যারা এই কাজটি করছেন এরা সেই মশিউজ্জামানের মতো অতি উৎসাহী কিনা, তারা তাদের ব্যাপারটি আমার মনে খতিয়ে দেখা দরকার এবং এই ভদ্রলোকের পাশে আমাদের প্রত্যেকটা মানুষের দাঁড়ানো দরকার। সমাজে অন্যায় অনাচারের বিরুদ্ধে যথা নিয়ম মেনে সৌন্দর্যের সাথে সমালোচনা করবে, এটাই তো স্বাভাবিক এবং সেটিকে সাদরে গ্রহণ করা দরকার। তিনি একজন শিক্ষক মানুষ, শিক্ষা কারিকুলামের সমস্যা থাকলে তিনি সে কথা অবশ্যই বলবেন, সেটা বলার কারণে তার উপর খড়গ নেমে আসা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সুমাইয়া সাদ্দাম এআইডি থেকে আপনি লিখেছেন, আমার সোনা ও রূপা খুব পছন্দ, আমি যদি পরিমাণ মতো বা একটু বেশি সোনা রূপার গহনা বানাই তাহলে কি আমার গুনাহ হবে না? কোনো গুনাহ হবে না। মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সে সুযোগ দিয়েছেন, ইসলাম সে সুযোগ দেওয়া হয়েছে যে মেয়েরা তারা স্বর্ণ রূপা তাদের প্রয়োজন মতো গহনা তৈরি করতে পারবে, এরকম কোনো লিমিটেশন দিয়ে দেওয়া হয় না যে এর বেশি মেয়েরা এটি বানাতে পারবে না। অতএব আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সেটি কিন্তু করতে পারবেন।
তাওহিদ চয়ন আপনি লিখেছেন, কোনো মা তার সন্তানকে যদি এই বলে গালি দেয়, এই কোরবানিতে তোদের কোরবানি করব, এর কাফারার বিধান কি? এটার কোনো বিশেষ কাফারা হবে না, তবে এরকম কথা বলা উচিত নয়। একজন মা, একজন বাবা, তিনি দায়িত্বশীল মানুষের মতো কথা বলতে হবে। সন্তানদেরকে যদি এরকম কোনো কথা বলেন যেটা আসলে বদদোয়ামূলক হয়, তো এটা উচিত নয়। বদদোয়ামূলক কথা বলা এটা কোনো মুসলমানের শান না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাম ইয়াকুনিল মুমিনু লাআন ওয়ালা তাআন ওয়ালা ফাহিশান ওয়ালা, ইমানদার কখনো ফাহেশ, অশ্লীল উক্তিকারী, বাজে কথা মন্তব্যকারী কিংবা আপনার গালিবাজ এটা হতে পারে না। ইমানদার লাআন, তাআন, ফাহেশ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরকম কোনো কাজ করতেন না কখনো। যার কারণে একজন মুসলিম হিসাবে আমাদের উচিত হবে নিজেদের সন্তানদের পরে কখনো মনক্ষুণ্ণ হলেও তাদেরকে এ ধরনের বদদোয়া ইত্যাদি না দেওয়া। তা না হলে কখনো কখনো এরকম বদদোয়া দেওয়া মানুষের স্বভাবে পরিণত হয় এবং সেটি গুনাহের কাজ। দুর্গম পথের যাত্রী হাসান, এই আইডি থেকে আপনি লিখেছেন, খুব ভাইরাল হয়েছে একটি গেঞ্জি যাতে লেখা আছে কোরবানি হোক আল্লাহ সন্তুষ্টির জন্য। এই গেঞ্জিটা পরে বাথরুমে যাওয়া যাবে কিনা? যেখানে আল্লাহ শব্দটি আছে এই জন্য এটা পরে বাথরুমে যাওয়া উচিত হবে না। যদি এটা পরে না তাহলে এটার উপর দিয়ে জামা পরে তারপর বাথরুমে যেতে পারেন, অর্থাৎ প্রদর্শন হয় সেভাবে যাবেন না, কারণ পবিত্র জায়গায় আল্লাহর নামে যাওয়া উচিত না। তবে হ্যাঁ, স্লোগানটি খুবই সুন্দর এবং এই ধরনের গেঞ্জি এটার ব্যবহার আমাদের এখলাসের কথা আমাদেরকে স্মরণ করে যেতে পারে ইনশাআল্লাহ। তার ফয়জুর রহমান লিখেছেন, আগামী অর্থ বছরে দেশি বিদেশি মিলিয়ে 1,13,500 কোটি টাকা সুদ ব্যয় হবে বলে ধরে প্রাক্কলন করা হচ্ছে। সুদভিত্তিক বাজেট ও অর্থ ব্যবস্থা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই। এই বিষয়ে আমরা এর আগে একাধিকবার কথা বলেছি। দেখুন, বাংলাদেশে সর্বস্তরের মুসলমান এবং সর্বস্তরের দিনদার মানুষ, এমনকি নামে মুসলমান যারা, তারাও কিন্তু সুদকে ঘৃণা করে। এই জন্য কনভেনশনাল ব্যাংকগুলোতে কিন্তু আমরা দেখেছি ইসলামী ব্যাংকিং উইং খুলতে বাধ্য হয়েছে তারা, কারণ মানুষ সুদকে ঘৃণা করে। এদেশে মানুষ অনেক অনেক অন্যায়ের সাথে জড়িত থাকলেও সুদ, হারাম সুদকে কিন্তু তারা ঘৃণা করে এবং আল্লাহ তাআলা সুদকে সবচেয়ে ভয়ঙ্কর হারাম হিসেবে উল্লেখ করেছেন বিভিন্নভাবে। তো এই জন্য এই বাজেট, জাতীয় বাজেটে সুদের নির্ভরতা কমানোর চেষ্টা করা কর্তব্য। সরকার এবং সংশ্লিষ্টরা যদি এ বিষয়ে দায়িত্বশীলতার পরিচয় না দেন, তাহলে সেটা জনগণের উপর এক ধরনের জুলুম হবে বলে আমি মনে করি। কারণ দেশের মানুষ তাদের যে চিন্তা চেতনা, তাদের যে আকাঙ্ক্ষা, তার প্রতিফলন যদি আমাদের বাজেটে না হয়, সেটা জনগণের বাজেট হতে পারে না। বাজেটে অনেক ভালো ভালো দিক থাকতে পারে, কিন্তু সুদের নির্ভরতা দিন দিন যে বাড়ছে, সুদের নির্ভরতা, এই সুদের নির্ভরতাটা কমানো দরকার। সেটার জন্য কৃচ্ছতা সাধনের বহু জায়গা আছে, বহু জায়গা আছে যেগুলো আমরা চাইলেই করতে পারি, সে জায়গাগুলো করা যেতে পারে, আরও নানামুখী উদ্যোগ নেওয়া যেতে পারে।
এবং যে সমস্ত দুর্নীতি বিভিন্ন খাতে হয়ে থাকে সেগুলো যদি কমানো যায় তাহলে সাধারণ মানুষ স্বেচ্ছায় ট্যাক্স ভ্যাট দেওয়ার চেষ্টা করবে, ফাঁকি ঝুঁকি দেওয়ার ফাঁকফোকরের যে খোঁজাখুঁজি করে আজকাল মানুষ সেটা করবে না। সেই জায়গায় আসলে ফোকাস করা দরকার। সুদি ঋণের উপর নির্ভরতা একটি দেশকে কখনো শক্তিশালী জায়গায় আসলে নিয়ে যেতে পারে না। আমি যদিও বিষয়ে বিশেষজ্ঞ নই, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার ধারণা এবং মন্তব্য শুধু করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সুদের জাতাকল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জনগণের একজন সদস্য হিসাবে, দেশের একজন নাগরিক হিসাবে এই সুদের দায় আমাদের প্রত্যেকটা মানুষের মাথার উপরে বর্তায়। অতএব এটার ব্যাপারে আমাদের মুখ খোলা দরকার, কথা বলা দরকার। আমার মতামতটা আমার অন্তত আমার জায়গা থেকে বলা দরকার যে আমি এটার সাথে নাই। আল্লাহ তাআলা অন্তত দেখবেন যে আমি এখান থেকে মুক্ত নিজেকে ঘোষণা করছি, আল্লাহ এটার সাথে আমি নেই এবং আমি এটার উপরে সন্তুষ্ট নই। এটা আমার অজান্তে আমার উপরে এটা বোঝা চাপানো হচ্ছে। হাসান মিরান আপনি লিখেছেন, জানাজা শুরু হয়ে যাচ্ছে, ওযু করতে গেলে নামাজ শেষ হয়ে যাবে, এই মুহূর্তে ওযু না থাকলে করণীয় কি? জানাজা যদি ওযু করতে গেলে আর পাওয়া যাবে না এরকম হয় তাহলে তায়াম্মুম করে জানাজা পড়া যাবে। আর যদি ওযু করে আপনি জানাজা পাবেন মনে হয় তাহলে সেক্ষেত্রে ওযু করে আপনি জানাজা পড়বেন। হুমায়রা তাসনিম আপনি লিখেছেন, এখন সুদ সম্পর্কে ধারণা, যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল, এখন সুদের অংশ কি করা উচিত? ঋণগ্রস্ত আত্মীয়কে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দিতে পারেন। ঋণগ্রস্ত আত্মীয়কে ঋণ পরিশোধের জন্য ওই সুদের টাকাগুলো দান করে দিতে পারেন এবং নিজের অজান্তে হয়ে থাকলেও আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করবেন, আল্লাহ যেন মাফ করে দেন। এমডি ওসমান মোল্লা আপনি লিখেছেন, আমার ভাই নিয়মিত নামাজ পড়ে না, নেশা করে, আমি চাই না একসাথে কোরবানি দিতে, কিন্তু যদি একসাথে কোরবানি না দেই তাহলে পারিবারিক সমস্যা হবে, করণীয় কি? ভাই ওসমান মোল্লা, যারা নিয়মিত নামাজ পড়েন না, নেশা করেন, তারা আসলে তাদের কোরবানির কোনো মানেই হয় না। এটা লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো। অতএব এ সমস্ত মানুষের সাথে যৌথভাবে কোরবানি না দিয়ে নিজে বরং একাই কোরবানি দেওয়া উচিত অথবা মুত্তাকি পরহেজগারদের সাথে কোরবানি দেওয়া উচিত। সাইফুদ্দিন আপনি লিখেছেন, একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের বিরুদ্ধে তার স্ত্রী সংবাদ সম্মেলন করে অভিযোগ করেছেন তার শিক্ষক স্বামী তাকে নিয়মিত নির্যাতন করে এবং যৌতুক দাবি করে। এই বিষয়ে আপনার মন্তব্য কামনা করছি। দেখুন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এর বিরুদ্ধে এ ধরনের অভিযোগ যেমন উঠেছে, এ ধরনের অভিযোগ আরও বিভিন্ন পেশার মানুষদের বিরুদ্ধেও কিন্তু উঠতে পারে। তো এরকম পরিস্থিতি আমাদের সমাজে যে হচ্ছে সেটি দুঃখজনক। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে নির্দেশ করেছেন পুরুষদেরকে আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীগণের সাথে সুন্দর এবং যথাযথভাবে তোমাদের দিনাতিপাত করো এবং সংসার করো, অতএব তাদের প্রতি কোনো অবিচার করা জায়েজ নয়। ঠিক একইভাবে স্ত্রীগণও স্বামীর প্রতি কোনোভাবে যদি অনাচার এবং অবিচার করেন, আজকাল অনেক ঘরে ঘরে স্বামীদেরকে নানা ফাঁদে ফেলে না তাদেরকে নানা রকম টর্চার করা হয়ে থাকে, তাদেরকে দুর্বল করার চেষ্টা করা হয়ে থাকে, সেগুলো কিন্তু অনুচিত এবং হারাম কাজ। একজন মুসলমান তিনি বিশ্বাস করবেন যে তার প্রত্যেকটা কর্মকাণ্ডের জন্য আল্লাহর সামনে তাকে দাঁড়াতে হবে, বিধায় এই ধরনের হারাম কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। জুলুম সর্বাবস্থায় অন্ধকার হয়ে আসবে কিয়ামতের ময়দানে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, দুনিয়ার জুলুম কিয়ামতের ময়দানে বহুমুখী অন্ধকার হয়ে আমাদের সামনে কিন্তু আবির্ভূত হবে।
ইউহা আক্তার আপনি লিখেছেন, আমার স্বামী প্রবাসে থাকে, আমার এক ছেলে এক মেয়ে। আমি আল্লাহর রহমতে পর্দা করার চেষ্টা করি। আমার মেয়েকে মাদ্রাসায় নিতে এবং বাসায় নিতে হয়, সেজন্য আমি কি ইজি বাইক চালাতে পারবো? ইজি বাইক চালালে আপনার প্রাইভেসি এবং পর্দা পরিপূর্ণ মেনটেন করা খুবই কঠিন, আমি যতটুকু জানি, কারণ প্রচণ্ড বাতাসের মধ্যে ইজি বাইক আপনি চালাতে হবে, সেটা খোলামেলা থাকবে। তো এই পরিস্থিতিতে ইজি বাইক না চালিয়ে বিকল্প কোনো পথ আপনার খুঁজে নেওয়া উচিত। একজন নারী তার পর্দা, তার প্রাইভেসি, তার ব্যক্তিত্ব এগুলোকে বিসর্জন দিতে পারে না কোনো অবস্থাতেই, সেই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার। জি এম নুরুজ্জামান গাজী আপনি লিখেছেন, আমরা সারাদিন কাজের ভেতর কোন আমল করবো, দয়া করে জানাবেন। কাজের ফাঁকে ফাঁকে আমরা যে কোনো তাসবিহ পড়তে পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম। বিশেষ করে জিলহজের প্রথম দশক চলছে, এখন আমরা বিশেষ করে পড়বো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এর বাইরে মনে মনে আল্লাহর কথা স্মরণ করলাম, আল্লাহর সাথে কথা বললাম, দোয়া করলাম, এগুলো সবগুলো কিন্তু জিকিরের মধ্যে শামিল হবে ইনশাআল্লাহ তাআলা। টিএইচ তারেক আপনি লিখেছেন, আমি অনেক চেষ্টা করেও মাস্টারবেশন থেকে বের হতে পারছি না, পরামর্শ দিয়ে বাধিত করবেন। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করুন এই হারাম কাজ থেকে বেরিয়ে আসার। এটার জন্য নির্জনতাকে আপনি অ্যাভয়েড করবেন এবং যথাসম্ভব তাড়াতাড়ি বিবাহ করবেন। বিবাহের পর স্ত্রী থেকে খুব বেশি দিন বাইরে থাকবেন না এবং যে সমস্ত ভিডিও, যে সমস্ত ছবি, যে সমস্ত লেখা জোখা আপনাকে এই হারাম কাজ করতে বাধ্য করে বা সে পথে নিয়ে যায়, সেগুলোর পথ বন্ধ করে দিবেন। এটি হলো সবচাইতে কার্যকর উপায়। অতএব আপনি সোশ্যাল মিডিয়া থেকে যদি অভ্যাস হয়ে থাকে সেগুলো বন্ধ করে দেন, বা আপনার সেখান থেকে সেগুলো শেষ হয় ডিলিট করে দেন, আনইনস্টল করে দেন মোবাইল থেকে, অথবা স্মার্টফোন আপনি বিক্রি করে ফেলান, একটা বাটন ফোনে চলে আসেন। 6 মাসের জন্য যদি নিজেকে একটু এভাবে আপনি পরিবর্তন করতে পারেন, ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। সোহরাব হাসান আপনি লিখেছেন, একজন ভাইরাল গায়ক বলেছেন গানের টাকা হারাম হয়, তিনি তা না খেয়ে সে টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন। এ নিয়ে আলোচনা সমালোচনা হওয়ার পর এবার ঘোষণা দিয়েছেন ধীরে ধীরে তিনি গানই ছেড়ে দিবেন। পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? ভাই সোহরাব হোসেন, এ বিষয়ে আমি শুনেছি, তবে গায়কের বক্তব্যটা শোনা হয়নি। যিনি এরকমটি বলেছেন তিনি আসলে তার প্রথমোক্ত কথাটি তার ধারণা, ইসলাম সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকার কারণে হয়তো তিনি বলেছেন, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তিনি যে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন সেটাকে সাধুবাদ জানাচ্ছি, সেটা অত্যন্ত প্রশংসনীয় একটি অ্যাপ্রোচ তার। তবে তাই বলে গানের টাকা হারাম দেখে তিনি সেটা না খেয়ে সেটাতে বাড়ি বানাবেন, সেটা আসলে জায়েজ হবে না। আমি যেটা বলছিলাম সেটা তার ধারণা নেই। হারাম খেতে নিষেধ করা হয়েছে মানে এই না যে হারাম টাকা দিয়ে খাওয়া ছাড়া অন্যান্য কাজ, জামা কাপড় বানানো, ঘর বাড়ি বানানো জায়েজ হবে। এখানে খাওয়া বলতে আসলে ভোগ করা, সেটা যেভাবেই হোক, এবং হারাম উপার্জন করাকে বোঝানো হয়েছে। অতএব হারাম সেটা উপার্জন করাটাই হারাম ইটসেলফ, আপনি ভোগ করেন বা না করেন।
আর যদি ভোগ করেন তাহলে সেটা খাওয়া হোক আর অন্য কোনোভাবে ভোগ করা হোক, সব কিছুর মধ্যে সামিল হবে। আপনি যে হারাম গান ছাড়া নিয়ত করেছেন, এই গায়ক লোকটি তিনি যে হারাম গান ছাড়া নিয়ত করেছেন সেটা অবশ্যই প্রশংসনীয়। তাকে যারা ট্রল করছে তাদের মধ্যে না দিনের বুঝ আছে, না আল্লাহর প্রতি ঈমান আছে। এই ফাসেক বা আল্লাহর প্রতি ঈমান নেই, তাদের ট্রলে কিছু আসে যায় না। আমি সেই ভাইটিকে অনুরোধ করবো, আপনি আপনার সিদ্ধান্তের উপর অটল অবিচল থাকুন। আল্লাহ তাআলা আপনার নিয়তের মধ্যে বারাকা দান করুন এবং আপনাকে হারাম থেকে বেরিয়ে আসার সৎসাহস দান করুন। লিজা বেগম আপনি লিখেছেন, স্বামী পর্দা করাতে রাজি না, কিন্তু আমি পর্দা করতে চাই, পর্দা করি। এখন আমি কিভাবে কি করবো বুঝতে পারছি না, করণীয় জানাবেন। স্বামী আপনাকে পর্দা করতে দিতে চান না আর আপনি পর্দা করতে চান। এজন্য প্রথমত স্বামীকে পর্দার বিষয়ে বোঝানোর চেষ্টা করেন যে আসলে স্ত্রী হিসাবে আপনার পর্দা তো আপনার স্বামীর জন্যই কল্যাণকর। একজন পুরুষ যার মধ্যে ন্যূনতম আত্মসম্মান বোধ আছে, তার স্ত্রী পর্দাহীনভাবে যদি চলাফেরা করেন, অন্য মানুষ তাকে দেখে, তাহলে সেক্ষেত্রে তার জন্য কখনো সম্মান বয়ে আনে না এবং এটা তার জন্য সবসময় অনাকাঙ্ক্ষিত বিষয় যে তার স্বামী তার স্ত্রীকে নিয়ে মানুষ বাজে চিন্তা করবে, জল্পনা কল্পনা করতে পারবে, এরকম কোনো স্কোপ পাবে। সেই জায়গা থেকে স্বামীকে আপনার বোঝানো দরকার এবং যে সমস্ত মানুষদেরকে দিয়ে বোঝালে তাকে বোঝানোটা সহজ হবে, সুন্দর হবে, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি তাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন। আশা করা যায় আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন। পর্দা সম্পর্কে অনেক ভালো ভালো বই আছে, সেগুলো পড়তে দিতে পারেন। বিশেষ করে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের একটা বই আছে, পোশাক, পর্দা ও দেহসজ্জা, অঙ্গসজ্জা। এই বইটা আপনি দিতে পারেন তাকে, তিনি যদি এটা পড়েন তাহলে পর্দা সম্পর্কে তার ইতিবাচক ধারণা তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। এর বাইরে আরও ভালো ভালো বই আছে পর্দা সম্পর্কে, সেগুলো তাকে পড়তে দিতে পারেন এবং সেই সাথে দোয়াও করবেন এবং যে কোনো মূল্যে আপনি পর্দা করবেন, কারণ স্বামী আপনাকে অন্যায় কাজ করতে বাধ্য করলেও আপনি আপনার সাধ্য অনুযায়ী সেটার খেলাফ করে যে কোনোভাবে অন্যায় থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবেন। ফাহমিদা মৌ আপনি লিখেছেন, আমি এবং আমার স্বামী আবেগের বশবর্তী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি, এর জন্য আমরা লজ্জিত। এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে? না, এটার কারণে সন্তান হারাম হয়ে যাবে বা অবৈধ হবে এরকম নয়। তবে এই কাজের জন্য আপনাদের অনুতপ্ত হওয়া উচিত এবং আহাদিসের বর্ণনা মতে এরকম কাজ হয়ে গেলে কিছু সাদাকা আল্লাহর রাহে, আল্লাহর ওয়াস্তে গরিব দুঃখীকে কিছু সাদাকা করে দিবেন, কিছু দান করে দিবেন এবং ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন। আল্লাহর কাছে তওবা নাসুহা করবেন, লজ্জিত হয়ে মাফ চাইবেন, সেটি যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা। এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন, বৃষ্টির সময় বিভিন্ন নদী, পুকুর, খাল থেকে যে মাছগুলো আসে সেগুলো খাওয়ার বিধান কি? সাধারণত এই মাছগুলো যেহেতু ভেসে যায় এবং এগুলো কারো নিয়ন্ত্রণে থাকে না, অতএব এগুলো জেনারেলি খাওয়া হালাল। তবে যদি আশেপাশের পুকুর থেকে আসে, জানা যায় যে এই পুকুরের মাছ, তারা পুকুরে মাছ ফেলেছেন এবং তাদেরকে ফেরত দেওয়ার স্কোপ থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা ফেরত দেওয়া উচিত এবং সেটা ভোগ করা উচিত নয়।
মুরসালিন আপনি লিখেছেন, আমাদের দেশের অধিকাংশ গরু এবং ছাগলের অন্ডকোষ কেটে ফেলা হয়, এ ধরনের গরু ছাগল দিয়ে কোরবানি করা যাবে কিনা? গরু এবং ছাগলের অন্ডকোষ কেটে ফেললেও সেটা দিয়ে কোরবানি দেওয়া যাবে, কারণ কোরবানি দেওয়া যাবে যে সমস্ত ত্রুটিপূর্ণ পশুতে, অর্থাৎ পশু যে সমস্ত ত্রুটির কারণে কোরবানি দেওয়া যায় না, এটা তার মধ্যে পড়ে না। এমডি তামিম তালুকদার আপনি লিখেছেন, কোনো কিছুর মালিকানা দাবি করা কি শিরক? আমি যদি বলি এই ঘরটা আমার, সে দোকানটা আমার, তাতে কি গুনাহ হবে? না, এতে গুনাহ হবে না, কারণ কোনো কিছুর মালিকানা দাবি করার মানে হলো রূপক অর্থে মালিকানা। চূড়ান্ত মালিকানা আসলে প্রত্যেকটা জিনিসের আল্লাহ রাব্বুল আলামিন। আমরা কেউ আসলে কোনো বস্তুর চূড়ান্ত মালিকানার দাবি করতে পারি না, আর আমরা কেউ চূড়ান্তভাবে কোনো বস্তুর মালিকও নই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার পরিপূর্ণ মালিকানা ন্যস্ত করে আমি তার রূপক অর্থে সাময়িক সময়ের জন্য মালিক, এটা আল্লাহ তাআলা বলতে আমাদেরকে নিষেধ করেন এবং কোরআন হাদিসে বিভিন্নভাবে আমাদেরকে সম্পদের মালিক হিসাবে নির্ধারণ করা হয়েছে বা চিহ্নিত করা হয়েছে। ইয়াসিন হায়দার সুনামগঞ্জে লিখেছেন, এক ব্যক্তি বছরের শুরুতেই একটি পশুকে কোরবানির জন্য নিয়ত করে রেখেছেন, এই পশুর দ্বারা উনি উপকৃত হচ্ছেন। কোরবানির জন্য রাখা পশু দ্বারা উপকৃত হওয়া কি ঠিক হচ্ছে? জানা উপকৃত হবে। জি হ্যাঁ, কোরবানি পশু রেখেছেন কোরবানি করার জন্য, সেটা থেকে ফায়দা নিচ্ছেন, তার দুধ খাচ্ছেন বা অন্যান্য কাজ করছেন, সেটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আল মাসুম রাসেল আপনি লিখেছেন, জানাজা নামাজের পর মাইয়াতকে কবর দেওয়ার পর কি মৃত ব্যক্তির জন্য সকলে মিলে আলাদা দূরে গিয়ে দোয়া করতে পারবে? জানাজা নামাজের পর আসলে কোনো দোয়া নেই, তবে মাইয়াতকে কবর দেওয়ার পর যেটা আপনি বলেছেন সেটা দোয়ার পর কেবলামুখী হয়ে দোয়া করা প্রত্যেকে যার যার মতো, এটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তিকে দাফন করার পরে বলেছেন যে সালু লি আখিকুম সুবাত, ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সালু লি লাহু সুবাত, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ইস্তেগফার করো এবং তার জন্য অটলতা অবিচলতা কামনা করো। এই দোয়া, এই নির্দেশনা তিনি করেছেন বিধায় এটা সুন্নাত, অর্থাৎ কোনো ব্যক্তি তার মৃত ব্যক্তির জন্য দূর থেকে দোয়া করাটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত। প্রত্যেক ব্যক্তি দাফন করার পর কেবলামুখী হয়ে তার জন্য হাত তুলে দোয়া করা এটি সুন্নাত, তবে জানাজার পরে কোনো হাত তুলে দোয়া করা সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়।